আজকের গল্প ঝড়ের রাতের আশ্রয়। বিকেলের আকাশেই কালো মেঘ জমেছিল। গ্রামের মানুষজন আগেই বুঝে গিয়েছিল, আজ রাতটা শান্ত যাবে না। রাত নামতেই শুরু হলো প্রবল ঝড় আর বৃষ্টি। বজ্রপাতের শব্দে পুরো গ্রাম কেঁপে উঠছিল। রাহুল নামের এক যুবক দূরের এক গ্রাম থেকে ফিরছিল। ঘন অন্ধকারে কেবল বিদ্যুতের ঝলকানিতেই রাস্তা বোঝা যাচ্ছিল। মাঝপথে হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হলো। কোথাও আশ্রয়ের জায়গা নেই। হঠাৎ চোখে পড়ল রাস্তার ধারে একটা পুরনো খড়ের ছাউনি দেওয়া কুঁড়েঘর। রাহুল ভিজে একদম ক্লান্ত হয়ে ভেতরে ঢুকল। ঘরটা বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে ঢুকতেই সে এক অদ্ভুত শীতলতা অনুভব করল। ভেতরে একটা তেলের প্রদীপ জ্বলছিল, অথচ কারো উপস্থিতি ছিল না। ঘরের কোণে একটা ভাঙা খাটে সাদা কাপড়ে ঢাকা এক বৃদ্ধ বসে আছেন। বৃদ্ধ ধীরে মাথা তুলে রাহুলকে বললেন, বাবা, বাইরে ঝড় খুব ভয়ঙ্কর। এখানে রাতটা কাটিয়ে দাও। কণ্ঠস্বর ছিল কেমন যেন কেঁপে কেঁপে, অথচ এক অদ্ভুত শান্তির ছোঁয়া। রাহুল কৃতজ্ঞ মনে বসে পড়ল। কিন্তু রাত যত বাড়তে লাগল, প্রদীপের আলো কমে আসতে লাগল। ঘরের দেয়ালে হঠাৎ দেখতে পেল ছায়াগুলো মানুষের মতো নড়ছে, অথচ ভেতরে অন্য কেউ নেই। বৃদ্ধ তখন আর নেই, তার জায়গায় শুধু ভাঁজ হয়ে থাকা সাদা কাপড়। রাহুলের বুক ধড়ফড় করতে লাগল। সে বুঝতে পারল, আশ্রয় নেওয়া এই কুঁড়েঘর আসলে বহু বছর আগে বজ্রপাতে পুড়ে যাওয়া এক বৃদ্ধের বাড়ি, যিনি ঝড়ের রাতে মারা গিয়েছিলেন। সেই থেকে তিনি নাকি ঝড়ের রাতে পথ হারানো মানুষদের আশ্রয় দেন। তবে সকালের আলো ফোটার আগেই ভোরের প্রথম বজ্রপাতের সঙ্গে তিনি মিলিয়ে যান। রাহুল তখন দৌড়ে বেরোতে চাইল, কিন্তু দরজাটা যেন শক্ত করে আটকে গেছে। কানে ভেসে আসছে বৃদ্ধের কণ্ঠ, ভয় পেও না বাবা, আমি শুধু ঝড় থামা পর্যন্ত তোমার আশ্রয়।
ভোরের আলো ফুটতেই দরজাটা হঠাৎ খুলে গেল। বাইরে শান্ত নীল আকাশ, গ্রামের পাখির ডাক। কিন্তু ভেতরে কোনো প্রদীপ নেই, কোনো সাদা কাপড় নেই, শুধু ভাঙা খাটটা পড়ে আছে, ধুলোয় ঢাকা। রাহুল তখন বুঝল, সে এক ঝড়ের রাতের আশ্রয় পেয়েছিল, এক মৃত মানুষের আতিথ্য।